স্বাগতম বিশ্ব সংবাদ বাংলাতে। আজ ১৪ জুলাই ২০২৫ রোববার। চলুন জেনে নেই আজকের আন্তর্জাতিক ৫টি খবর বিস্তারিতভাবে। ১. ইউক্রেন ভয়াবহ ড্রোন হামলা। ইউক্রেনে খরিভ অঞ্চলে আজ সকালে ভয়াবহ রাশিয়ান ড্রোন হামলা হয়। এতে অন্তত ৩৫ জন নিহত এবং ৬০ জনেরও বেশি আহত হন। জাতিসংঘ একে যুদ্ধাপরাধ বলে নিন্দা জানিয়েছে। ২. গাজার খান ইউনিসে ইসরায়েলি অভিযান। গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর ট্যাঙ্ক ও বিমান হামলা অব্যাহত রয়েছে। ২৪ ঘণ্টায় নিহত হয়েছেন অন্তত ২২ জন। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানায়, সেখানে মানবিক সাহায্য পৌঁছানো অসম্ভব হয়ে পড়েছে। ৩. ক্যালিফোর্নিয়ার দাবানল পরিস্থিতি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ৭টি এলাকায় দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। আগুনে ইতোমধ্যে ৪,০০০ একর বন পুড়ে গেছে। প্রায় ২০,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। ৪. কাশ্মীরে বিস্ফোরণ। আজ সকালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিস্ফোরণে মারা গেছেন ৩ জন। ঘটনায় আহত হয়েছেন আরও ৮ জন। এনআই বলেছে, এটা জঙ্গি হামলা হতে পারে বলে ধারণা। ৫. জলবায়ু বিপর্যয় নিয়ে জাতিসংঘের প্রতিবেদন। জাতিসংঘ জানিয়েছে, ২০২৫ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কালে প্রায় ৯৫ লাখ মানুষ জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশ বাংলাদেশ, কেনিয়া ও ফিলিপাইন। প্রতিবেদনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ বাংলা। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন দেশের খবর দেখতে আগ্রহী। দেখা হবে পরবর্তী সংবাদে। সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।